কাল্বকে জিন্দা করা মানে কি? কাল্ব অর্থ হৃদয়, কিন্তু তাসাউফে এই হৃদয় মানে শরীরের পাম্প নয়, বরং রুহানি কেন্দ্র, যেখানে আল্লাহর নূর প্রতিফলিত হয়। হৃদয় মৃত থাকে যখন তা গাফেল হয়ে যায়, দুনিয়ার মায়ায় ঢেকে যায়, আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়। কাল্বকে জিন্দা করা মানে হৃদয়কে আবার জাগিয়ে তোলা, যাতে সেখানে আল্লাহর নূর, প্রেম এবং জিকিরের ধ্বনি অনবরত প্রবাহিত হয়। দুই, তরিকতের মুর্শিদ অবলম্বন করা কেন প্রয়োজন? আল্লাহর দিকে যাত্রা একা করা যায় না। যেমন পাহাড়ি পথে পথপ্রদর্শক লাগে, তেমনি রুহানি পথে লাগে এক মুর্শিদে কামিল, যিনি নিজের হৃদয়কে জিন্দা করেছেন এবং অন্যের হৃদয়ও জাগাতে পারেন। মুর্শিদ হলেন আল্লাহর দরিয়ার দিকে নাবিক, যিনি মুরিদের নফসকে প্রশিক্ষণ দেন, হৃদয় থেকে পর্দা সরিয়ে দেন আর কালবের আয়নাকে পরিশুদ্ধ করে দেন, যেন সেখানে মালিকের নূর প্রতিফলিত হয়। তিন, ফরজ বলা হয়েছে কেন? এখানে ফরজ শব্দটি শরিয়াতের ফিকহি অর্থে নয়, বরং রুহানি প্রয়োজনে অপরিহার্য অর্থে ব্যবহৃত হয়েছে। যে ব্যক্তি আল্লাহর প্রেম এবং উপস্থিতি পেতে চায়, তার জন্য হৃদয় জাগানো বাধ্যতামূলক। আর সেই জাগরণের একমাত্র কার্যকর উপায় হল মুর্শিদের নির্দেশে তরিকতের পথে চলা। যে হৃদয়ে প্রেম জাগে, সেই হৃদয়ই আল্লাহর দরবার। তাই কালবের জীবন মানে প্রেমের জীবন, জিকিরের জীবন, নূরের জীবন। মুর্শিদ সেই প্রেমের বাতি জ্বালিয়ে দেন মুরিদের ভিতরে। যখন সেই আলো জ্বলে, তখন মুরিদ বলে ওঠে, আল্লাহু আল্লাহু, আর সেই সুরে তার আত্মা জেগে ওঠে। সংক্ষিপ্ত সারমর্ম: কালবকে জিন্দা করা মানে আল্লাহর নূরে হৃদয় আলোকিত করা। মুর্শিদ অবলম্বন মানে সেই নূরের পথে নিশ্চিত পথপ্রদর্শক গ্রহণ করা। ফরজ বলা হয়েছে কারণ আল্লাহর প্রেম ছাড়া হৃদয় মৃত, আর মুর্শিদের নির্দেশ ছাড়া প্রেমের পথ অন্ধকার। মুর্শিদ সেই যিনি হৃদয়ে আল্লাহর স্মৃতি জাগিয়ে তোলেন। তার সহুবতে বসে মৃত কাল্ব জীবিত হয়।